Bindiya Sarkar, Bindiya Sarkar.
হয়ে গেছে। কেমন হয়েছে রিয়া?
অসম মা, অসম বাবা, খুব সুন্দর হয়েছে।
ওর মুখ থেকে বাবা ডাক শুনে কত ভালো লাগছে বিন্দিয়া।
রিয়া, এবার তুমি যাও আর কি রেডি হয়ে এসো, তোমার বন্ধুরা তো চলে আসবে।
আরে রিয়া সোনা, এই বাজে ফ্রকটা পরবে তুমি তোমার জন্মদিনে? হ্যাঁ, আমি তো ভেবেছিলাম তুমি এই রকম একটা ফ্রক পরবে। আমি যদি তোমার জায়গায় থাকতাম না, তাহলে আমি গিয়ে বাবার কাছে জেদ করতাম যে আমার এই রকম একটা ফ্রক চাই। কি বাজে! এবার আসবে মজা। আমার প্ল্যান নিশ্চয়ই সফল হবে। কেমন মজা!
Please please enjoy.
হ্যাঁ।
অভয়বাবু, রিয়া তো এখনো ড্রেসই পরেনি। চলুন। রিয়া, মা তুমি এখনো রেডি হওনি কেন?
না, ওই ফ্রকটা একদম ভালো না, আমার একটা সুন্দর ফ্রক চাই এক্ষুনি।
রিয়া, এখন জামা সবাই চলে এসেছে, পার্টিও শুরু হয়ে গেছে। আমি যেটা নিয়ে এসেছি সেটা পরে নাও এখন, আমি তোমাকে পরে এনে দেবো।
না, ওই ফ্রকটা ভালো না, আমার একটা ভালো ফ্রক চাই এক্ষুনি। আমি কিচ্ছু জানি না, আমার বার্থডে, আমার একটা ভালো ফ্রক চাই।
রিয়া কিন্তু,
আমার ভালো ফ্রক চাই, আমার ভালো একটা ফ্রক চাই।
রিয়া,
Bindiya, বিন্দিয়া, আমরা যে মা বাবা হয়ে গেছি, তাহলে মেয়ের জেদ তো পূরণ করতেই হবে, তাই না? তুমি গেস্টদের দেখো, আমরা বাবা মেয়ে ব্যাস এই যাব আর এই আসবো। আরে তুমি চিন্তা করো না, আমরা তাড়াতাড়ি চলে আসবো বিন্দিয়া।
অভয়বাবু কিন্তু,
চলো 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 চলো।
আরে কিন্তু অভয়বাবু,
সলতেতে আগুন ধরিয়ে দিয়েছি, এবার বোমা ফাটার অপেক্ষা।
অভয়বাবু আমার কথাটা তো। এই মালাটা হঠাৎ করে এখানে কি করে পড়লো? এটা এটা কেমন অমঙ্গল! এ তোমার কি ইঙ্গিত ভগবান? আমার মনটা এরকম কেন কুডাকছে? হে ভগবান, কোনো কিছু অঘটন ঘটবে না তো?
ওই রিয়ার জন্য অভয় আর বিন্দিয়ার এই সম্পর্ক এমন গভীর হয়ে উঠছে যে ওদের আলাদা করা খুবই অসম্ভব হয়ে যাবে। যদি রিয়াকেই সরিয়ে দেওয়া হয় তাহলে অভয় আর বিন্দিয়ার মধ্যে এই সম্পর্কটা নিজে থেকেই শেষ হয়ে যাবে।
রিয়া, মনে হচ্ছে গাড়িতে কিছু হয়েছে, আমি একটু চেক করে আসছি। হ্যাঁ ঠিক আছে।
আরে ইঞ্জিনে তো কোনো সমস্যা হয়নি। রিয়া, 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 রিয়া,
হ্যালো,
কাজ হয়ে গেছে শাশুড়ি মা, বাচ্চাকে তুলে নিয়েছি গাড়িতে, খুব হালকা করে ওষুধ দিয়েছি।
একটা কথা খেয়াল রাখবে জামাই বাবা, ওই মেয়েটার হার্ট খুব দুর্বল, ওর যেন কোনো ক্ষতি না হয়। ওকে প্রাণে মারতে চাই না আমি, বরং ওই রিয়ার মাধ্যমে অভয় আর বিন্দিয়ার মধ্যে দূরত্ব তৈরি করব, এটা খেয়াল থাকে যেন।
আপনি চিন্তা করবেন না শাশুড়ি মা, বাচ্চাটার কিচ্ছু হবে না, বুঝেছেন? রাখছি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা বাচ্চারা, সিংহ আর খরগোশের গল্প শুনবে? আচ্ছা শোনো, অনেক দিন আগে এক জঙ্গলে সিংহ থাকতো, খুব ভয়ঙ্কর। যাকেই ও সামনে পেত তাকেই ও খেয়ে ফেলতো।
শাশুড়ি মা হঠাৎ করে এইভাবে বাচ্চাদের সাথে কেন খেলছে? হলোটা কি?
রিয়া, রিয়া, প্লিজ প্লিজ আমাকে দেখান। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, একটু একটু জুম ইন করুন তো।
হ্যাঁ হ্যাঁ,
Thank you, thank you very much.
Okay.
এইভাবেই চলছিল দিন। একদিন সব পশুরা একটা খরগোশকে পাঠালো। খরগোশ খুব ছোট ছিল তো, তাই সিংহকে খুব ভয় পেল। খরগোশ খুব কাঁদল। সিংহ তখন তাকে গিলে খেলো।
কিন্তু আন্টি, খরগোশ তো সিংহকে মেরে ফেলবে তাই না এই গল্পটায়?
আরে বাবা, খরগোশের এমন কি সাহস আছে যে সিংহকে হারিয়ে দেবে? এই গল্পটা একদম সত্যি। আর এই গল্পে সিংহটা খরগোশকে চিবিয়ে খায়। হ্যাঁ, আর খরগোশ কিচ্ছু করতে পারে না।
মায়ের আজকে এইভাবে বাচ্চাদের সাথে খেলা করা আর তারপরে এইসব কথাবার্তা, কিছু একটা নিশ্চয়ই ঘটেছে।
হাততালি! এবার আমি তোমাদের গান শোনাবো।
সরি Bindiya, আমি এখন তোমার ফোন ধরতে পারবো না। আমি তোমায় চিন্তায় ফেলতে চাই না। প্রথমে আমায় আমায় কি রিয়াকে খুঁজতে হবে।
এই অভয়বাবু আমার ফোন কেন তুলছেন না?
রিয়া, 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 রিয়ার পুতুল, তার মানে রিয়া এখানেই কোথাও আছে। রিয়া, রিয়া,
আগুন, আগুন,
আগুন!
আগুন, আগুন, আগুন,
মায়ের কাছে যাব, মায়ের কাছে যাব, মা,
চুপ, একদম চুপ। তখন থেকে মামা করে যাচ্ছে, এবার মুখ থেকে যেন আওয়াজ না বেরোয়, বুঝেছিস?
মায়ের কাছে যাব।
রিয়া, নাও ধরো, চলো, এসো, চলো।
আগুন, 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 আগুন!
চলুন আমার সাথে।
আরে কি এমন হয়েছে?
আপনি এরকম নাচ গান কেন করছেন?
এই নাও, আমার ঘরে পার্টি হচ্ছে, আমি এনজয় করব না?
আমি হলাম এই রাজ্যের সিএম, সবাইকে এক রকম ভাবে দেখা উচিত, তাই নয় কি? আমার ছেলে আর বৌমা একটা বাচ্চাকে দত্তক নিচ্ছে, তাহলে ও কি হলো? আমার নাতনি হলো কি না? আমি ওর ঠাম্মি হলাম। আর আজ ওর জন্মদিন, তাই জন্মদিনে আনন্দ যদি না করি তাহলে কি দুঃখ করব? হ্যাঁ বলো
সত্যি কথা বলুন মা, আপনি নতুন করে আবার কি করেছেন?
কি?
আপনি নিশ্চয়ই কিছু উল্টোপাল্টা একটা করেছেন, তাই না?
আরে হে ভগবান, আমি একটু আনন্দ করেছি বলে তুমি আমার সাথে এই ব্যবহার করছো? আরে কি চাও তুমি? হ্যাঁ কি করব বলো? আচ্ছা এক কাজ করছি, আমি কান ধরে ওঠবোস করছি, এই নাও, আরো করছি। আরে বাবা ক্ষমা করে দাও।
থামুন মা,
কি হলো?
আমার এমনিতেই প্রচন্ড চিন্তা হচ্ছে। অভয়বাবু ফোন তুলছেন না, আর রিয়াও ওনার সাথে আছে। আচ্ছা, আপনি রিয়া আর অভয়বাবুকে কিছু?
ওরে সরো, মাথাটা গেছে নাকি তোমার? আমি আমার অভয়ের কেন ক্ষতি করতে যাব? যদি আমার কিছু করার থাকে তো তোমাকেই আমি বিপদে ফেলতে চাইবো। ফালতু সন্দেহ, ফালতু প্রশ্ন, অদ্ভুত। হে ভগবান, আ আমার মাথা, মরে গেলাম। আহ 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 আহ
বিন্দিয়া, বিন্দিয়া,
মা,
আরে আরে
কি করেছো মায়ের সঙ্গে?
মা,
মা, মা, ওঠো ওঠো, সাবধানে।
জুবিলি,
মা, তুমি ঠিক আছো তো? দাদা, তুমি দেখলে তো এই বিন্দিয়া মাকে ধাক্কা মেরেছে। আরে মায়ের শরীর তো আগে থেকেই খারাপ আছে, আর ও প্রাণে শেষ করে দেওয়ার চেষ্টা করছে মাকে।
আমি কিচ্ছু করিনি দিদি।
মিথ্যে কথা বলছো কেন? কিচ্ছু করনি? আমার কাছে প্রমাণ আছে, আমি এতে সবকিছু রেকর্ড করেছি। দেখতে চাও তুমি? এই দেখো, আমি ভিডিও করেছিলাম এটার।
মা,
আ
এই বিন্দিয়া মাকে শেষ করার চেষ্টা করেছে, দেখেছো তো তুমি?
আমি তো শুধু মাকে আটকাচ্ছিলাম।
আচ্ছা, তার মানে তুমি মাকে শুধু আটকাচ্ছিলে আর মা নিজেই পড়ে গেছে? হ্যাঁ,
না।
আরে বিন্দিয়া, আর কত মিথ্যে বলবে তুমি? আমাদের সামনে দাঁড়িয়ে মিথ্যে বলছো তুমি, লজ্জা করে না তোমার?
না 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 না
না না, রিয়া, রিয়া,
না, ছেড়ে দাও আমায় বাবা, না ছেড়ে দাও বাবা।
মনে হচ্ছে পুলিশকে এবার ডাকতেই হবে।
হ্যাঁ।
থাক না জুবলি।
আরে কেন ছাড়বো? আর খবর বেরোবে যে দজ্জাল বৌমার নিরীহ শাশুড়ির উপর অত্যাচার।
আ।
হে ভগবান, এসব কি হচ্ছে? আমি তোমার কাছে হাত জোড় করছি, কিছু খারাপ হতে দিও না তুমি, সব ঠিক করে দাও। ভগবান সবার সাথে আছে, ভগবান সবার সাথে আছে। অভয়বাবু, আপনি ঠিক আছেন তো? এই আঘাতটা, এই আঘাতটা কি করে লেগেছে? আর রিয়া, রিয়া কোথায়? অভয়বাবু, রিয়া কোথায়?
রিয়াকে কেউ কিডন্যাপ করে নিয়েছে বিন্দিয়া।